আব্বু আম্মুর বিবাহবার্ষিকীর দিনটা আমার কাছে অনেক স্পেশাল মনে হয়, কারণ এই মানুষ দুটির বিয়ে না হলে আমি হয়তো পৃথিবীতেই আসতাম না। বিষয়টা একটু মজা করে বললেও ঘটনা কিন্তু সত্যি, তাই না? যাই হোক, আজকে আপনাদের সাথে আব্বু আম্মুর বিবাহবার্ষিকীর ব্লগটা শেয়ার করছি। আব্বু আম্মুর বিবাহবার্ষিকী হচ্ছে গিয়ে 25শে ডিসেম্বর, মানে বড়দিনের দিন। আর আমার কাছে মনে হয় আম্মুর তুলনায় আব্বু একটু বেশি রোমান্টিক। তো যাই হোক, আব্বু কিন্তু আম্মুর জন্য গোলাপ নিয়ে আসতে ভোলেনি। আর এই তো ঘরোয়াভাবে আমরা সবাই মিলে একটু জাস্ট আনন্দ করলাম, এইটুকুই।
আপনার এটা কিসের কেক তুমি কি জানো?
জানি।
বলো তো কিসের কেক? মাথা চুলকাইতেছে।
Chocolate cake.
Chocolate cake. এটা কি উপলক্ষে কেক বানাইছে সেটা বলো।
বল নানু নানা ভাই বিয়ে উপলক্ষে। বলো বলো।
নানা নানু ঝগড়ার 35 বছর হয়ে গেছে। তোমরা এত ঝগড়া করছো? বলো বলো
তোমরা কি এত
বলো, 35, বলো 35 বছর ধরে ঝগড়া করতেছো? ও মাই গড! না না, খেয়ে ফেললো না, খেয়ে ফেললো না।
দিয়ে বানাইছে ফুল।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। না, এটা হচ্ছে ওই যে গোলাপের পাপড়ি দিছে নানা ভাই, গোলাপ আনছে নানা ভাই, গোলাপ নিয়ে আসছে নানুর জন্য, দেখছো? এই ধরে না, নষ্ট করে না, মারবে তাহলে মনি। এই দেখো কত গোলাপ নিয়ে আসছে, দেখছো? নানা ভাই গোলাপ নিয়ে আসছে, দেখছো? বলো নানু তোমার জন্য গোলাপ নিয়ে আসছে, বলো।
আমি ভালোবাসাটা খাবো।
তুমি ভালোবাসাটা খাবা? ঠিক আছে, কালকে খাই ভালোবাসাটা, ওকে?
বড় বড় দিকে আনছে ফুলটা একদম
নানা ভাই যেমন ডুড্ডু হয়ে গেছে, ডুড্ডু ফুল আনছে, একদম ফুটে গেছে।
ফুলের উঠো, আর ফুলের দামও বাইরে গেছে।
ফুলের দাম বাড়বে
এমন হচ্ছে সবসময় ফুল কিনে
না। বড় সাইজের গোলাপ এক একটা 30 টাকা করে নেয়।
15 টাকা করে ফুল আনছে তারা।
ও তাহলে তো জিতছে
তা 15 টাকা করে অহনের মনে কোনো ই না,
এখন খাই।
না।
কোন সিজন না তো, মানে
আর ইয়ে না, সিজন তো এখন, এই জন্য কমছে।
সিজন তো ফুলের হ্যাঁ।
উপলক্ষ না আর কি,
কালকে তে বাড়বে আবার। দেখি, সরো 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 সরো।
ক্রিসমাস না আবার।
এই দেখো, তুমি কোন কাপ কেকটা খাবা আগে বলো, দেখছো
এই ডিজাইনেরটা
কোন ডিজাইন?
আজকে দুইটা
ভালোবাসাটা খাবে আবরু,
হ্যাঁ, স্টারেরটা খাবে। এটা আপনার খাবে, এটা ভাইয়া খাবে, আর এটা আমি খাবো, ওকে? ঠিক আছে।
আর আমি দুধ ভাত।
বল তোমার খাইতে হবে না, তুমি বানাইছো না? দেখি, বলো বানাইলে খাইতে হয় না, না বাবা?
ই করে
আল্লাহ, দেখি দেখি দেখি, হয়েছে। আমরা চেয়ার্স করে খাবো, এই যে এইভাবে চেয়ার্স করে, ওকে?
আচ্ছা,
এখন ভেঙে ফেললো না, ভেঙে ফেললো।
ঠান্ডা কিন্তু বেবি।
এত ঠান্ডা কেন এটা?
কাঁচা গ্লাস
চেয়ার্স। কাচের বাটি কিনে তাইলে, দেখছো আমার সতীন স্টিলের বাটি খাইতে দিছে, তোমারটা কাচের বাটি দিল না। তুমি কি করো, তুমি কি করো? আব্বু কয়বার সেমাই খায়? একবার খাইছে, আবার খাইতেছে। হ্যাঁ, ও হ্যাঁ, সেমাই খাওয়া নিষেধ, আর সেমাই খায়।
বড় বাড়ি লইছে আবার।
আমার বাচ্চাটা খায় না কেন? ছোট বাচ্চাটা,
আবার নিয়ে
মহিলা উঠবে না, ভালো উঠবে না।
ছোট বাচ্চাটা খায় না কেন? আসো আসো আবরার আসো।
তোমার ছোট বাচ্চা, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, এটা তোমারই ছোট বাচ্চা, ঠিক আছে। শ্যামাই মজা হয়েছে সাফু? হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে তো লাড্ডুটার লবণ বেশি,
বিরিয়ানি বিরিয়ানি একটু ফোটা বাকি আছে, কয়েকটা কয়েকটা।
একটু উল্টে দিতে রোজ কষ্ট করে,
তেল বেশি দিছে মনে হচ্ছে নাকি?
কি জানি। এই লেবুটা ভালো না, লাখ একটু সিরে দিয়ে দিবি পানি দিয়ে গলাইয়া,
আম্মু তো কম খায় লবণ, এই জন্য। এখন পানি দিলে নরম হয়ে যাবে।
গেদা গেদা হয়ে যাবে না, দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে গা, বিরিয়ানি নষ্ট হয়ে যাবে গা।
হ্যাঁ এখন ডেট ওভার হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে। একটা পলিথিন দিত না? তখন আমি দেখতেছি না, আমি মেন বাবুর্চি হয়ে গেছে। এইভাবে
চুলা বন্ধ করে দিবি,
ঢাকনা ঢাকনা আরো আগে দিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকনাটা এভাবে কাভার করে পলিথিন দিয়ে তারপরে ঢেকে দিবেন, তাহলে উল্টা পাল্টার দরকার হয় না, অনেক সুন্দরভাবে হয়ে যায়। এটা শিখছি হচ্ছে আমার শ্বশুর বাড়ির মানুষের কাছ থেকে, আমার চাচি শাশুড়ি ননাস তারা দেয় এইভাবে। পোলাও রান্না করলাম ওই প্লাস্টিক দিয়ে আটকে দেয়, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যায়।
আটকাই দে,
আমি লাস্ট যেদিন রান্নলাম, তুমি তো আসছিলে না, বাড়িতে গেলে পরে রান্নাম না একদিন, ওই দিন আমি এমনি করে দিচ্ছি।
ওই পানি ওটা নিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ মানে মাহামা হয়ে গেলে তখন দিয়ে দিলে আর উল্টা পাল্টার দরকার হয় না।
ওই বাপটার বাড়িতে না সব লাগে আর কি।
সুন্দর হয়ে যায়।
এই তোরা লাড্ডু খাবি এখন?
নামানোর আগে বেরেস্তা দিতে হবে।
এই
যদিও বিশেষ এই দিনগুলো উপলক্ষে আলাদা করে কখনো ওরকম কোনো প্রোগ্রাম করা হয় না, ঘরোয়াভাবেই আমরা নিজেরা নিজেরাই হয়তো বা একটু ভালো মন্দ খাই বা একটু কেক কেটে ফেলি, এই আর কি। তো এদিকে মিষ্টি দই দেখছেন, এগুলো হচ্ছে আমার দুইটা খালাম্মা এসেছে, তারা নিয়ে আসছে আর কি। তো একটা হচ্ছে আম্মুর মানে আপন বোন, আর একটা হচ্ছে খালাতো বোন। তো যাই হোক তারা চলে আসছে, তো ভাবলাম যে যেহেতু চলেই আসছে তাহলে তাদের নিয়েই একসাথে আজকের দিনটা সুন্দরভাবে কাটানো যাবে আর কি। এই লাড্ডু খাবে কে? লাড্ডু নাও নাও নাও, বিসমিল্লাহ বলে খাইও।
আমি
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ এই লাড্ডু খাও, লাড্ডু লাড্ডু লাড্ডু। রায়ান লাড্ডু নাও, লাড্ডু নাও, লাড্ডু নাও। ইয়াম্মি, খাবো না? এই যে বাচ্চাটা কিচ্ছু খাইতে চায় না।
এটা এভাবে না,
তুমি এইভাবে পড়ে যাবা বাবা।
আবরু তুমি একটা গান চাইলে নাচ দাও।
তুমি তো পরি হয়ে গেছো, এখন জামাই তো শুধু তোমাকেই দেখবে, আমাকে তো আর দেখবে না।
কথা আমি তোমার মনে হয় না এত সুন্দরী না।
তুমি তো আমার থেকে,
আমাকে দেখছি না, তোমাকে দেখছে।
তোমাকে বেশি সুন্দর লাগে আমার থেকে। এখন তো জামাই শুধু তোমাকেই দেখবে।
আমি তো তোমাকে দেখবি।
তুই এই বেলা বেচোস।
ও স্বামী, স্বামী আমাকে দেখবে। কে এটা? সাফিয়া তোমার? কে এটা? হ্যাঁ এটা তোমার জামাই।
এটা আমার জামাই।
তোমার পছন্দ হয়েছে? তোমার বলো যে আমি পরীর মতো সাজছি, আমাকে পছন্দ হয়েছে নাকি জিজ্ঞেস করো।
আমি পরিবর্তন ছাড়ছি, আমার পছন্দ।
হ্যাঁ, তোমার তো অসম্ভব সুন্দর লাগতেছে। হুম, এটা পরি?
এটা পরি।
এটা পরি ড্রেস।
ঠিক আছে, তুমি কি বলে, তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ,
নাই।
তুমি ভাত খাও না, এই খোঁজ নিতেছে।
মিথ্যে কথা।
এই যে দেখো, এই দেখো, এই যে আমরা হচ্ছে দুই বউ আর এক জামাই না?
খাইছি।
হ্যাঁ, তাই? কোন বউটা বেশি সুন্দর, আমি না তুমি?
আমি
জামাইরে বলো, বলো কোন বউটা বেশি সুন্দর বল।
দুইটা বই সুন্দর মানে। হ্যাঁ
দুইটা বউ সুন্দর না?
হ্যাঁ,
আমি তোমার কি হই
বড় বড় সতী না।
বলি?
পছন্দ নেব।
আর বড় সতুন, আমি সতুন কয়টা বানাইবো তুমি? সতীন আপু বললেই তো হয়েছে। আল্লাহ,
ঠিক আছে, একটু দাঁড়াও, আমি তো ফ্রেশ হইনি।
আজকে রাতে তোমারে ভাত খাওয়াই দিব বলছে, বুঝছো না?
ওকে ওকে,
তো আজকে আবার সাহেব অফিস শেষ করে বলতেছিল যে তুমি একটু রেডি থাকো, আমরা বাইরে যাব ঘুরতে। তো একটা জায়গায় আমাদের যাওয়ার কথা। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে একসাথেই রেডি হয়ে যাই। আর রেডি যখন হয়েছি তাহলে এখনই কেকটা কেটে ফেলি সবাই মিলে, সেটাই ভালো হবে। তো যাই হোক, আব্বু আম্মুর বিয়ে 34 বছর না 35 বছর, আমি একটু কনফিউশনে আছি, হিসেব করতে হবে। তবে ন্যায়নাই হচ্ছে হিসেব করে বের করছে 35 বছর, আর কেকটাও ন্যায়নাই বানাইছে। তো ও যেহেতু এখন এই কেক টেক বানাতে পারে, তাই আমার এত বেশি এখন মানে টেনশন নিতে হয় না। আর সব কিছু মিলে একটু ঝামেলার মধ্যেও থাকি, যার কারণে আমার জন্য এগুলো করা একটু কষ্ট হয়ে যায়। আরও কিন্তু খুব সুন্দর করে একটা চকলেট কেক বানাইছে। আর এই তো এরকম কোনো প্রোগ্রাম হলেই দেখা যায় যে কি ফ্যামিলির সবাই আমরা একটু একসাথে হই, এই আর কি। বাবা মা হচ্ছে একটা সন্তানের জন্য সবচেয়ে বড় নিয়ামত, এর উপরে আর কোনো কিছু হয় না। সবাই দোয়া রাখবেন আমার বাবা মায়ের জন্য, আর আপনাদের সবার বাবা মায়ের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল। আল্লাহ পৃথিবীর সকল বাবা মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তাদের সন্তানের মাথার উপরে ছায়া করে রাখুক সবসময়। তো আমরা সবাই মিলে এখন একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, কারণ বিশেষ দিন ছাড়া দেখা যায় একসাথে এভাবে ছবি ভিডিও আসলে করা হয় না। তো এখানেই তো আম্মুর দুইটা বোন আছে, একটা হচ্ছে খালাতো বোন আর একটা হচ্ছে মারপেটের বোন। যাই হোক, একটু পরিচয় করাই দিলাম। তো এখন আমরা সবাই মিলে একসাথে বসে পড়বো কেকটা কাটার জন্য। তো আফিফের আব্বু ক্যামেরাটা সেট করে দিয়ে আসলো। এরপর এখন সবাই মিলে আমরা কেক কেটে নিব। Happy anniversary, happy anniversary!
happy anniversary.
সবাই হাত দাও, হাত তালি দাও, হাত তালি।
হচ্ছে কাকু হচ্ছে না।
দাঁড়াও, এবার নানা ভাইকে আর নানুকে খাওয়াই দেই, দাঁড়াও।
আমি ফুলের আমি ভালোবাসা খাই।
আচ্ছা না দিব আগে নানা ভাইকে খাওয়াও,
একটু পরে, একটু পরে।
এই জামা নষ্ট হবে, চাকু দাও, ধরো না,
নানা ভাইকে, নানা ভাইকে।
আমাদের
হ্যাঁ দিব দিব, দাঁড়াও।
দিব তোমাকে, দিব তো?
ভালো।
এই দাঁড়াও, এবার সবাইকে দিব,
জামা নষ্ট করিস না, ভালোবাসা দিবে।
দিব। আগে এটা নাও, তারপর ভালোবাসাটা দিব।
না না,
ভালোবাসা কোনটা আবার?
ওই যে লাল বানাইছি, আপনারা চিনেন নাকি?
ভাঙছে না।
বেশি করে খাও। একটা ভালোবাসা। আফিফ নাও, আফিফ নাও।
সত্যি আসলে আসতে সত্যি।
কাছে আসো।
সত্যিকারই ফুল
খাইছো না তুমি? একটু দাঁড়াও আবার।
আপনি কি জানি করলাম সাপু মানে চাপড়া নষ্ট করে দাঁড়াও।
এবার বসো, তোমাকে আমি কেটে দিব।
সাপু মাহাদের লাহান গোটা দিয়া লাগবে কেকে।
ভালোবাসা দাও একটা সাপুকে, একটা আবরারকে।
আমার একবার দিছিল ভাই পাড়া পুরা কলা দিয়া বইতে।
হ্যাঁ না, এই ভালোবাসা খাওয়ার জন্য ওরা এরকম করতেছে।
হয়েছে?
না, এবার খাওয়া ছিল যে তোরা খাওয়া।
আর কেকটা যেমন মজা হয়েছিল তেমন দেখতেও অনেক সুন্দর হয়েছিল। চকলেট কেক বানিয়েছে, তো আমার কাছে কিন্তু চকলেট কেক খেতেই বেশি ভালো লাগে। তবে বাসায় বানালে আমি ভ্যানিলা কেক বেশি বানাই, কারণ আফিফ, আবরার, তারপরে আফিফের আব্বু বা আমার আব্বু, তারা সবাই ভ্যানিলা কেক বেশি পছন্দ করে, তো সেই জন্য। তবে আমার ভাই যে, ও আবার সব কেক, মানে কেক হলেই হয়েছে, ও সব কেকই পছন্দ করে। তো দোয়া করবেন সবাই আমার ফ্যামিলির জন্য, আমার আব্বু আম্মুর জন্য। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার আব্বু আম্মুকে চাইলে উইশ করতে পারেন, আর যাদের ভালো লাগবে না তারা কাইন্ডলি ইগনোর করতে পারেন। আর এখানে হচ্ছে জার কেক খাওয়ার জন্য আবরারের একটু মন খারাপ হয়েছে, মানে বলা হয়েছিল যে পরে দেয়া হবে সেই জন্য। তো যাই হোক, এরপরে তাকে জার কেক দিয়ে মন ভাঙালাম। আর তার একদম চোখের মধ্যে মনে হয় যে পানির ট্যাঙ্কি বসানো, মানে যখন একটু মন খারাপ হয় সাথে সাথেই মনে হয় যে কল ছেড়ে দেয় আর গল গল করে পানি বের হইতে থাকে। তো জার কেক পেয়ে সে ভীষণ খুশি। আর হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে অ্যানিভার্সারির আগের দিনের ভিডিও, মানে রাতের ভিডিও, সেটা আমি পরে অ্যাড করে দিলাম। আর অনেকে বলবেন যে আপনার ছেলেকে একা দিছেন, অন্য বাচ্চারা আছে তাদেরকেও তো দিলেন না, মানে অনেকে এই টাইপেরও কমেন্ট করেন, সেজন্য বলতেছি। তো অন্য বাচ্চারা আসার আগেই হচ্ছে গিয়ে যার কেক আমার বাচ্চারা খেয়ে ফিনিশ করে ফেলছে, এই হচ্ছে অবস্থা। তো এবার আপনারা আমার কুটু ছোট্ট সতীনের কথা শোনেন, ওর মিষ্টি মিষ্টি কথা দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।
সাফিয়া, আমি তোমার কি হই?
তুমি আমার সত্যি না বউ।
আমি তোমার সতীন আপু হই না? তুমি আমার ছোট্ট সতীন আর আমি তোমার বড় সতীন। ওকে, হ্যান্ডশেক করো। সতীন আপু, সতীন আপু। এই ছেলে আবার নাচতেছে।
আম্মু, আমি নাচছি।
হ্যাঁ, সেই লাইটটা সাফিয়া তোমার জামাই?
আমার জামাই। হ্যাঁ। আপু, আপু আমার হাতে আমার ব্যথা করে।
আমি তোমার কি আপু হই?
আপু, আমার হাতে ব্যথা হয়ে যাবে।
শুনে যাও, শুনে যাও।